গত পর্বে আমরা দেখেছিলাম হিদিও এক মনস্টারে পরিণত হয়ে স্কুলে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটায়। ঠিক সময়ে সিন পৌঁছে মুরানোকে বাঁচায়। শেষমেশ সে হিদিওকে পরাজিত করে আর পুলিশ ঘটনাটিকে মাদক আসক্তির কাজ বলে আড়াল করে দেয়। তারপর কানা খবরে স্কুলের ঘটনাটা পড়ে যেখানে হিদিও জড়িত ছিল। তখন তার মনে পড়ে যায় সিন তাকে বিপদের কথা বলেছিল। সে ভাবতে থাকে হয়তো সিন এই ঘটনার সঙ্গে কোনোভাবে জড়িত। হঠাৎ সে সিনের উপস্থিতি অনুভব করে, তাই চুপি চুপি তার কাছে গিয়ে একটা চুল টানতে যায়, কিন্তু সিন তার হাত ধরে ফেলে বলে এটা অসভ্যতা। পরে সে অনুমতি দেয় আর চুলের কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। কানা সেটাকে নিজের লাকি চার্ম হিসেবে রেখে দেয়। তারপর সে সিনের সঙ্গে হাঁটে এবং জিজ্ঞেস করে সে কি হিদিওর সম্পর্কে কিছু জানে। সিন না বলে। সিন ভাবে সে কি কানাকে সত্যিটা বলতে পারে, কারণ মেয়েটা আলাদা, বিশেষ। কিন্তু সে জানে মিগি জেগে আছে এবং সেটা মেনে নেবে না। তাই সে বলে যখনই সে তার উপস্থিতি অনুভব করবে তখন যেন দূরে থাকে, কারণ কোনো মনস্টার এর সঙ্গে দেখা হয়ে যেতে পারে। কানা বলে সে শুধু চুল টেনে দেখবে। এতে সিন রেগে যায়। সে কানাকে দেওয়ালে ঠেলে ধরে, চিৎকার করে বলে এটা আর করো না। তারপর সে শান্ত হয় এবং বলে এটা খুব বিপজ্জনক। কানা মনে মনে খুশি হয়, সিন তার জন্য চিন্তা করছে। ঠিক তখন মিগি বলে তাদের কথা বলা দরকার। সিন দৌড়ে চলে যায়, বুঝতেই পারে না যে মুরানো সব দেখছে। মিগি সিনকে সতর্ক করে যেন সে আর কানার সঙ্গে কথা না বলে, কারণ সে অতিরিক্ত ইঙ্গিত দিচ্ছে। এইদিকে কানা মুরানোর সঙ্গে দেখা করে। মুরানো জিজ্ঞেস করে সে কি মনে করে না সিন অনেক বদলে গেছে। কানা বলে না, সিন সবসময় এমনই ছিল, একটু অ্যাগ্রেসিভ। সে জানে মুরানো সিনকে পছন্দ করে, কিন্তু মুরানোর মুখে উদ্বিগ্ন ভাব দেখে বোঝা যায় তাদের সম্পর্ক ঠিক মতো চলছে না। এতে কানার মনে আশা জাগে হয়তো তার এখনো একটা সুযোগ আছে। শহরের অন্য এক কোণে এক বডি বিল্ডার মানুষ শুধু আন্ডারওয়্যার আর সাদা গেঞ্জি পরে একটি ইয়াকুজা অফিসে ঢুকে। সে পাহারাদারকে জিজ্ঞেস করে ভেতরে কয়জন আছে। পাহারাদার তাকে বেরিয়ে যেতে বলে, কিন্তু সে ভয়ঙ্কর হাসি দিয়ে না বলে। গ্যাংস্টার তাকে শিক্ষা দিতে আক্রমণ করে, কিন্তু লোকটা তার মাথা দেওয়ালে ঢুকিয়ে ফাটিয়ে দেয়। তারপর সে ভেতরে ঢুকে সবাইকে হত্যা করতে শুরু করে। সে গুলিগুলো এড়িয়ে যায়, খালি হাতে মানুষ টুকরো টুকরো করে ফেলে, তবুও একটাও গুলি তাকে ছোঁয় না। হঠাৎ এক লোক তরোয়াল দিয়ে তাকে কেটে ফেলে, কিন্তু সে নিজের পেশি দিয়ে তরোয়ালটা ভেঙে ফেলে। ভাঙা টুকরোটা উড়ে গিয়ে তার মাথায় ঢুকে যায়। সে সেটাকে এক হিসেবে গণনা করে। তারপর আরো গ্যাংস্টার মারতে থাকে। প্রতিবার আঘাত পেলে গুনে রাখে। শেষে দেখে মোট তিনবার আঘাত পেয়েছে। সে ভাবে খারাপ না। বাকি গ্যাংস্টাররা ভয়ে কাঁপতে থাকে। একজন জিজ্ঞেস করে তুই কিসের পরীক্ষা করছিস? Parasite মানুষটা শান্তভাবে বলে সে দেখছে সশস্ত্র লোকেদের বিরুদ্ধে তার শক্তি কতটা। তারপর সবাইকে মেরে ফেলে। বাইরে মানুষ লাশ দেখে জড়ো হয়। পুলিশ ডাকে। তারা চমকে উঠে যখন দেখে রক্তে ভেজা মানুষটা বাইরে বেরিয়ে আসছে। তবুও কিছু বোকা মানুষ তাকে তাড়া করে। সে একটা গলির ভেতরে অদৃশ্য হয়ে যায়। তারপর একজনকে ধরে ফেলে। তার ছদ্মবেশ নেই। সে শান্তভাবে গাড়ির দিকে হাঁটে। তারপর Parasite ড্রাইভার তাকে বসের কাছে নিয়ে যায়। বস তার পরীক্ষার ফল দেখে খুব খুশি হয়। অন্যদিকে সিন আর মুরানো কোথাও ঘুরতে যায়, কিন্তু পরিস্থিতি দ্রুত অস্বস্তিকর হয়ে ওঠে যখন মুরানো বলে সিন এখন অনেক বদলে গেছে। সে এমনকি সন্দেহ করে যে ভ্রমণ শেষে ফিরে আসা সিনটা আসলে আগের সিন নয়। ভ্রমণের কথা উঠতেই সিন হঠাৎ উঠে চলে যায়। পরে তারা একসঙ্গে একটা বেঞ্চে বসে বিশ্রাম নিচ্ছিল।
তখন তারা দেখে এক ছোট বাচ্চা কাঁদছে, কারণ সে মায়ের সাথে হাঁটতে পারছে না। রেগে বাচ্চাটা বলে তার মা বোকা। ক্লান্ত মা তখন রেগে গিয়ে ছেলেটাকে মারতে যায়। এই দৃশ্য দেখে সিনের মায়ের স্মৃতি ফিরে আসে। তার মাথায় যেন একটা যন্ত্রণা জাগে। সে নিজের মধ্যে বলে ওঠে, আমার হৃদয়ে একটা ফাঁকা গর্ত আছে। মুরানো চিন্তিত হয়ে তার নাম ধরে ডাকে। তখন সিন শান্ত হয়। তারা একসাথে বাড়ি ফেরে। সিন ভাবে হয়তো মিগির কোষ তার অনুভূতি কেড়ে নিচ্ছে, তবুও সে নিশ্চিত সে এখনো মুরানোকে পছন্দ করে, আর সে অনুভূতি একদমই তার নিজের। যখন তারা একসাথে হাঁটছিল তখন কানা হঠাৎ সিনের উপস্থিতি টের পায় এবং দৌড়ে তার কাছে যায়, কিন্তু সে দেখে সিন মুরানোকে কিস করছে। এই দৃশ্য দেখে কানার হৃদয় ভেঙে যায়। সে চুপচাপ সরে যায়। অন্যদিকে মুরানো সিনকে বিদায় জানায়, কিন্তু নিজে কাঁদতে থাকে। সে এখনো নিশ্চিত নয় যে ছেলেটার সাথে আছে সে আসল সিন কিনা। সেই রাতে কানা অস্থির হয়ে পড়ে এবং সিনকে ফোন করে বলে সে কথা বলতে চায়। পরের দিন সিন তার সাথে দেখা করতে যায়, কিন্তু স্টেশনে পৌঁছাতেই মিকি টের পায় আশেপাশে তার মতো পাঁচজন Parasite আছে। এতে সিন আতঙ্কিত হয়ে পড়ে, কারণ এদের সংখ্যা অত্যাধিক বেশি। মিগি বলে তারা সিনকে লক্ষ্য করেছে, তবে এখনো শত্রুভাব দেখাচ্ছে না। তারা কাছে আসতেই মিগি বুঝতে পারে সেখানে মোট আটজন Parasite আছে, ছয়জন মঞ্চে আর দুইজন নিচে দাঁড়িয়ে। সিন উকি মেরে দেখে একজন মেয়র প্রার্থী পরিবেশ বান্ধব নীতির প্রচার করছে তার সমর্থকদের নিয়ে। সে ভাবে এদের মধ্যে কে Parasite. হঠাৎ তার চোখ পড়ে আগে সেই হত্যাযজ্ঞ করা লোকটার দিকে। মুহূর্তেই দুজনে বুঝে যায় তারা দুজনেই Parasite. সিন ভয় পায়, কিন্তু মিগি আত্মবিশ্বাসী। সে বলল লোকটা আক্রমণ করবে না, কারণ তার কোনো আগ্রহ নেই। তবুও সিন দ্রুত পালাতে চায়, কিন্তু পথে কানার সঙ্গে ধাক্কা খায়। সিন জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? কানা বলে, বোকার মতো প্রশ্ন করছো, আমি এখানেই থাকি, আমি তোমাকে ডাকলাম। তখনই সিনের মনে পড়ে, কিন্তু এখন সে তাকে নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। পরে বাড়ি ফিরে সিন আর মিগি রাজনীতিবিদ হিয়াকাবা নিয়ে আলোচনা করে। তারা ভাবে সে কি Parasite, আর যদি হয় তাহলে কেন মেয়র হতে চায়? মিগি বলে হয়তো সে সত্যি মেয়রের কাজ করতে চায়, এমনকি ভালো মেয়রও হতে পারে। কিন্তু সে এটাও বলে হয়তো হিয়াকাবার উদ্দেশ্য প্যারাসাইটদের জন্য নিরাপদ জায়গা তৈরি করা। এই কথাই সবকিছু সিনের কাছে পরিষ্কার হয়ে যায়। সিন তখন কানার কথাগুলো মনে পড়ে যখন সে বলেছিল তার পেছনে থাকা তিন চারজন থেকেও একই শক্তি অনুভব করছে। এইবার সিন আরো বেশি চিন্তিত হয়। পরের দিন সিন হিয়াকাবার বেস পর্যবেক্ষণ করতে যায়, দেখতে কতজন Parasite সেখানে আছে। কিন্তু সেখানে গিয়ে সে আবার কানার সঙ্গে দেখা পায়। সে কথা বলতে চায় এবং জিজ্ঞেস করে, তুমি কি অন্য লোকেদের থেকেও আমার মতো অদ্ভুত অনুভূতি পাও? কানা বলে, হ্যাঁ, মাঝে মাঝে হয়, অচেনা কিছু লোকেদের কাছ থেকে। সিন তাকে দূরে থাকতে বললে সে মানে না, বরং জানতে চায় আর এটা কি প্যারাসাইটদের সঙ্গে জড়িত কিনা। ঠিক তখনই মিৎসুও এসে বলে সে কানার সঙ্গে কথা বলতে চায়। সিন একটু দূরে সরে যায় এবং কানাকে বলে পরে কথা বলবে এবং মেসেজ করবে। কানা আবার বলে সে সবসময় সিনকে অনুভব করতে পারে। এটা শুনে মিৎসুর মনে ইচ্ছা জাগে। পরে মিগি জিজ্ঞেস করে সিন কি সত্যি কানাকে সত্যিটা বলতে চায়? সিন স্বীকার করে সে তাই ভাবছে। তখন মিগি সতর্ক করে বলে যদি কানা বিপদে ফেলে তবে তাকে মেরে ফেলতে হবে, কারণ তাদের গোপন রাখা সবচেয়ে বেশি জরুরি। এইদিকে কানা সিনকে নিয়ে ভাবতে থাকে। হঠাৎ সে সিনের উপস্থিতি টের পায় এবং রাতে বেরিয়ে পড়ে তাকে খুঁজতে, কিন্তু পথে সে এক ভয়ঙ্কর মহিলার মুখোমুখি হয় এবং ভয়ে দৌড়ে পালায়। ঠিক তখনই সিনের মেসেজ আসে, আগামীকাল দেখা করো। পরের দিন তারা একটা পরিত্যক্ত ভবনে দেখা করে। সিন দেওয়ালে হাত মারে মিগিকে জাগানোর জন্য, কিন্তু সে ঘুমিয়ে আছে। তারপর সে সবকিছু খুলে বলে পরজীবী আর মিগির সম্পর্কে, কিন্তু কানা বিশ্বাস করে না। সে বলে সিন নিশ্চয়ই মিথ্যা বলছে, কারণ তার এখন একটা গার্লফ্রেন্ড আছে আর সে তাকে আর দেখতে চায় না। সিন বলে এমন মিথ্যা সে বলবে না, শুধু তাকে এড়িয়ে চলার জন্য। তখন কানা বলে তার বিশেষ একটা শক্তি আছে, সে সিনকে আলাদা করে চিনতে পারে, যদিও এটা মিথ্যে, তবুও সিন তাকে বিশ্বাস করার সিদ্ধান্ত নেয়। কানা তারপর চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সিনকে বলল যে সে একদিন তার ডান হাতটা কি করতে পারে সেটা দেখতে চায়। পরের দিন সিন মোরানোকে নিয়ে বাড়ি ফিরছিল আর কানা গোপনে তাদের পিছু নিচ্ছিল। সে ভাবছিল তারা যদি সত্যি সোলমেট হয় তাহলে সিন কেন তাকে দেখছে না, সিন যেন তাকে লক্ষ্য করুক। এই চেষ্টায় সে অজান্তেই এক ধরনের সিগন্যাল ছেড়ে দেয় যা একদম প্যারাসাইটদের মতো। মিগি সেটা সঙ্গে সঙ্গে টের পায়। ঠিক তখনই মিৎসুও আবারও হাজির হয়। সে কানাকে বলে সিনকে ভুলে যেতে, কারণ সিনের একজন আছে এবং সে কানার জন্য ভালো নয়। কানা রেগে গিয়ে বলে, তুমি কি মনে করো তুমি আমার জন্য ভালো? সে মিৎসুকে কুৎসিত আর বোকা বলে গাল দেয়। এতে মিৎসুওর মন ভেঙে যায়। কানা সঙ্গে সঙ্গে বুঝতে পারে সে বেশি করে ফেলেছে, ক্ষমা চাইতে চায়, কিন্তু ততক্ষণে মিৎসুও ফিরে না তাকিয়ে চলে যায়। পরের দিন মিগি সিনকে জানায় কানা এখন প্যারাসাইটদের মতো সিগন্যাল পাঠাতে পারে। এটা শুনে সিন ভয় পায়, কারণ এতে কানা বিপদে পড়তে পারে। মেগি বলে সিগন্যালটা শুধু কাছাকাছি দূরত্বে কাজ করে আর গভীর মনোযোগ দরকার, তাই তেমন সমস্যা হবে না। কিন্তু সিন জানায় সে আগেই কানাকে সবকিছু বলে ফেলেছে যখন মিগি ঘুমোচ্ছিল। সিন বলে কানা তাদের বিশ্বাসঘাতকতা করবে না আর মিগিকে অনুরোধ করে যেন সে তার আসল রূপটা কানাকে দেখায়। অবাক করার মতো মিগি রাজি হয়ে যায়। পরদিন সিন কানার সঙ্গে দেখা করতে স্টেশনে যায়, কিন্তু সেখানে পৌঁছে মিগি দুইজন প্যারাসাইটের উপস্থিতি টের পায়। সিন দ্রুত মিটিং এর জায়গা বদলে ফেলে এবং ফোনে কথা বলার ভান করে যেন কেউ সন্দেহ না করে। প্যারাসাইটরা চলে গেলে সে কানাকে ফোন দেয়, কিন্তু তখন কানা ফোনটা বাড়িতে ফেলে এসেছে। কানা নিজের ক্ষমতা প্রমাণ করতে চায়, সে চায় সিন তাকে দেখুক, তাই সে একা সিনকে খুঁজতে বের হয়, নিজের অনুভূতি সিগন্যাল অনুসরণ করে। একই সময়ে মিগি একটি প্যারাসাইটের সিগন্যাল ধরে ফেলে একটি পরিত্যক্ত ভবনে। সিন বুঝে যায় কানা নিশ্চয়ই ওখানেই আছে, তাই সে তাড়াতাড়ি রওনা দেয়। এইদিকে কানা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। সে সিনের উপস্থিতি অনুভব করে, কিন্তু সেটা আসলে একজন প্যারাসাইট যে তখন একজন মানুষকে খাচ্ছিল। কানা ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু প্যারাসাইট তার হাতে আঘাত করে। কানা এখনো বিশ্বাস করে সিন তাকে বাঁচাতে আসবে, ঠিক তার স্বপ্নের মতো। সত্যিই সিন আছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। প্যারাসাইটটি কানার বুকের মাঝে ছুরি ঢুকিয়ে দেয়, সে মাটিতে পড়ে যায়। সিন তখন খুব রেগে যায়। সে মিকিকে বলে ডিফেন্স নাও, তারপর নিজেই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে। সিন প্যারাসাইটটিকে দেওয়াল ভেদ করে ছুঁড়ে ফেলে এবং শেষে তার হৃৎপিণ্ড ছিঁড়ে মেরে ফেলে। তারপর সে দৌড়ে কানার কাছে যায়। কানা রক্তে ভিজে গেছে। সে বলে, আমি জানতাম তুমি আসবে, একদম স্বপ্নের মতো লাগছে। এরপর সে মারা যায়। তার আঙ্গুলে পেঁচানো সিনের চুলের গোছা পড়ে যায়। সিন ভেঙে পড়ে, কিন্তু চোখে এক ফোঁটা পানি আসে না। কয়েকদিন পর সে কানার শেষকৃত্যে যায়। পুরো সময় সে চুপচাপ থাকে। পুলিশও সেখানে আসে, কারণ সিনই প্রথম কানার দেহ খুঁজে পেয়েছিল। তারা তাকে চিনে। সিন কিছু বলে না। তারা বুঝতে পারে সে তাদের পছন্দ করে না। তারা ভাবতে থাকে কে মেরেছে সে প্যারাসাইটটিকে যে কানাকে হত্যা করেছিল। এইদিকে সিন বাড়ি ফিরেছে। সে মনে করছে কানার মৃত্যুর জন্য সেই দায়ী। কিন্তু মিগি বলে তার মৃত্যু হতোই, শুধু কখন হবে সেটা বাকি ছিল। ঠিক তখনই মিৎসুও আসে। সে একেবারে ভেঙে পড়েছে। সে চিৎকার করে জিজ্ঞেস করে, তুই কেন কানাকে বাঁচাতে পারলি না? তোর এত শান্ত মুখ কেন? সে মরে গেল, তুই কাঁদিস না কেন? উত্তরের আগেই সে সিনকে ঘুষি মারে। সিন পড়ে যায়। মিৎসুও তাকে তুলে আবার পেটাতে থাকে। চেঁচিয়ে বলে, সব দোষ তোর, কানার মৃত্যু তোর জন্যই। সে বলে, তুই কি মানুষও? কেন কাঁদিস না? একই সময় সিন জোরে মিৎসুকে ঘুষি মারে। সে বলে, আমি জানি না আমি মানুষ কিনা, কিন্তু মানুষ এত দুর্বল কেন? এরপর নিজেকে থামিয়ে নেয় সিন, আর না মেরে চলে যায় সেখান থেকে। হাঁটতে হাঁটতে ভাবে, আমি কেন কাঁদতে পারছি না? মেগি কি আমার মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে ফেলেছে? সে এক পার্কে গিয়ে গাছের সাথে নিজের মাথা মারতে শুরু করে, কিন্তু মিগি তাকে থামিয়ে দেয়। সিন দেখে তার রক্ত এখনো লাল।
右防御頼む。
ほら、こっち。こっちを向いて。